এ আমার বাবা, তোমার কখন মরণ হবে, কোথায় মরণ হবে, এটা তোমার জানা নাই। এটা একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহ। তোমার দাদাও স্বপ্ন পুরা করে কবরে যাইতে পারে নাই, তোমার পরদাদাও স্বপ্ন পুরা করে কবরে যাইতে পারে নাই, তোমার চেয়ারম্যান মহোদয় স্বপ্ন পুরা করে কবরে যাইতে পারে নাই, এমপি সাহেব পারে নাই, মন্ত্রী সাহেব পারে নাই, দুনিয়ার কোনো শাসক গোষ্ঠী পারে নাই। এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, তোমার আশা পুরা হবে না। ওই কবরে যাবি, দুনিয়া আশা পুরা করার জায়গা না, ওই আখেরাতটা হলো, জান্নাতটা হলো আশা পুরা করার জায়গা। এই জন্য দুনিয়ায় যা খুশি তা করা যাবে না। রব চাহি জিন্দিগি ঘর, আল্লাহ তাআলা তোকে আখেরাতে মন চাহি জিন্দিগি দিবে। কথা ঠিক না ব্যাঠিক? যদি কন। ওরে দুই গজেরই মাটির গুহা, দুই গজেরই মাটির গুহা, ছোট্ট তোমার ঘর, থাকবে না কেউ বন্ধু সেথা আপন কিংবা পর। বলেন তো, আপনার কবরে আপন পর কেউ থাকবে না। আপনার ঈমান আর আমল আর নেক আমল ছাড়া আপনার কবরে কিচ্ছু যাবে না। কথা ঠিক কিনা? বাড়ি গাড়ি যাবে নাকি? ইট পাথরের ঘরে ঘুমাইয়া দিলটা এখন ইট পাথরের মতো শক্ত বানায় ফেলছো রে মুসলমান। তোর বাবা কাঁচা ঘরে ছিল, দিলটা বড় কাঁচা, চোখে পানি নিয়ে সবসময় গোলামি করতো আল্লাহ। আর ইট পাথরের ঘরে ঘুমাইয়া তোমার দিলটারে তুমি ইট পাথরের মতো শক্ত বানিয়ে ফেলছো রে মুসলমান। এই জন্য দিলটারে নরম কইরা কোরআনের মহব্বত দিলে জায়গা দিয়া রে যুবক ভাই, তোর হাতে পায়ে ধরা বলা যায়, আমি একটা কারগুজারি শুনাইয়া বিদায় নিব রে মুসলমান। আজ থেকে কয়েক বছর আগে বাংলাদেশের একটা সীমান্ত এলাকা মেহেরপুর, এখানে এক মাহফিলে এক দরবেশ সাহেবের মাদ্রাসায় আমার মাহফিল। আমি এত দূর মাহফিলে যাব না। ঢাকার এক পরিচিত ভাই বলে, হুজুর ওখানে গেলে আপনি কোনোদিন আর ওই মাদ্রাসার মাহফিলে যাওয়া বন্ধ করবেন না। আমি বললাম, এমন কি আকর্ষণ ওখানে আছে? যদিও উনি একজন সাধারণ মানুষ যিনি দাওয়াত করতেছেন। কয়, হুজুর ওই জায়গায় গেলে এমন একজন বুজুর্গের সন্ধান পাবেন, আপনি এই রকমের বুজুর্গ জীবনে দেখছেন কিনা আপনিও বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ। ওনার কথায় সত্যি আমি অভিভূত হলাম। আমি ওই প্রোগ্রামে যাওয়ার পর সত্যি কেন যেন আমার দিলের ভিতরে এক হালাতের হালাত এসে গেছে। ওই ময়দানে যাওয়ার পর আমার দিলের ভিতরে বোঝা গেছে আসলে এটা আল্লাহওয়ালাদের ময়দান। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ছোট্ট একটা নুরানি মাদ্রাসা, বড় কোনো মাদ্রাসা, নামি দামি কোনো মাদ্রাসা না। একজনের ভিটা বাড়ির মধ্যে একজনের সব সম্পদ দিয়া সে ঘর বাড়ি ফালায় এটার একটা মাদ্রাসা বানায় নিছে। সুবহানাল্লাহ। দরবেশ শাহ হুজুর নামে তো সবাই তারে চিনে। ওই মাদ্রাসায় যাওয়ার পর সর্বপ্রথম আমি দরবেশ শাহ হুজুরের রুমে প্রবেশ করলাম। একজন বুড়া মানুষ দেখি শুকায় গেছে, জীর্ণ শীর্ণ তার চেহারা।
দরবেশ সাহেব হুজুরের সাথে মুসাফা করে তেমন কোনো সময় আমারে দিল না। সালাম মুসাফা কেমন আছেন, ঠিক আছে হুজুরে নিয়ে বসান, এতটুকু বলে আমার সে বিদায় করে দিল। লম্বা সময় তার কাছে আমার রাখলো। এরপরে দেখি দরজা ভিড়াইয়া দিছে। আমি একজনের জিজ্ঞাসা করলাম, আজকে মাহফিল এটার মধ্যে হুজুর কি করে? কয় হুজুর সব সময় রবের নামের জিকির করে। সুবহানাল্লাহ, সব সময় সব সময় কার জিকির করে? আল্লাহর নামের জিকির করে। আমি বললাম, এই দরবেশ সাহেবের আর এমন কি আমল আছে? আমার এলাকার কয়েক ভাই বলে, হুজুর এই দরবেশ সাহেব রহমত, এই দরবেশ সাহেব এত বড় বুজুর্গ মানুষ, জীবনে কোনোদিন একটা দিন দিনের বেলায় কোনোদিন আহার করে না, খানা খায় না। বছরের যতগুলো দিন আছে নিষিদ্ধ দিন ছাড়া বছরের সব দিনগুলোতেই আল্লাহর বান্দা রোজা রাখে। সুবহানাল্লাহ, দুনিয়ার কোনো লোভ লালসা নাই। আমি বললাম, উনি বের হয় না, মাদ্রাসা কেমনে চালায়? কয় হুজুর আপনারা বুঝবেন না, এই যে দেখেন না আমরা সবাই এলাকার পাবলিক, হুজুরে আমলে থাকে, এই মাদ্রাসার কি দরকার? চাউল দরকার, ডাল দরকার, লবণ দরকার, তেল দরকার, পানি দরকার। হুজুর এ নিয়ে কোনো ফিকির করে না। এই এলাকায় আমরা যতগুলো বাড়ি আছি আমরা ভাগ করে দেওয়া, একদিন এই বাড়িওয়ালা আরেকদিন ওই বাড়িওয়ালা, আমরা যত যতজন এই মহল্লায় বসবাস করি এই মাদ্রাসার সব ইন্তজাম আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নিছি। কিন্তু হুজুর এই মাদ্রাসা হওয়ার পরে দরবেশ সাহেব এখানে আসার পর এই এলাকার ভিতরে এত বরকত, এত বরকত, আমাদের এই এলাকার ভিতরে আল্লাহর রহমতে ফসলে কোনো পোকা নাই, আমাদের ক্ষেতের মধ্যে কোনো আযাব আর গজব নাই, এই এলাকায় রোগ বিমারি কমে গেছে। আল্লাহ তাআলা শুধু বরকত আর বরকত দিয়া ভইরা দিছে। জোরে কন সুবহানাল্লাহ। যেই মানুষটা সারা বছর রোজা রাখে, বলেন তো এই মানুষটার জবান দিয়া কিছু বলতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করব নি? আল্লাহ তাআলা কবুল করতে দেরি করব না। আমার ভিতরে বড় কৌতূহল। সর্বশেষ আমি আখেরি বয়ান করতেছিলাম, দরবেশ সাহেবকে দুইজনে ধইরা আমার পাশাই না ছেড়ে বসাইস। যতক্ষণ কথা বলছি খালি দেখি চোখ দিয়া কিছুক্ষণ পর পরে গামছা দিয়ে খালি চোখ মুছে আর নাক ঝাড়ে। আমি নজর করে দেখি গামছাটা আবার টেবিলে রাখি, পুরা গামছাটা ভিজে যাচ্ছে চোখের পানিতে। আল্লাহর বান্দার দিলটারে আল্লাহর জন্য তৈরি করে ফেলছে। কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়। বড় আজব হালাত, আমি ওযু বানাবো, আমারে বলে হুজুর টিউবওয়েল আছে, পুকুর আছে, কোথায় আপনি ওযু করবেন? আরেকজনে আমার ডাক দেখা, হুজুর খবরদার ওই পুকুরে একটু ওযু করেন, দরবেশ সাহেব হুজুর ওখানে ওযু করে।
সত্যি আমি ওখানে ওযু করতে গেলাম, দেখি এত মাছ। আমি বললাম মাছ চাষ করছেন? কয় না, দরবেশ সব সব সময় পানির অপচয় করে না, এই জন্য এখানে ওযু বানায়। এই পুকুরের মধ্যে প্রথম কয়েকটা মাছ ছিল, এই মাদ্রাসার যত মাছ লাগে সব এই পুকুর থেকে আসে, একটা মাছ ছাড়তে হয় না। আল্লাহ সব এই পুকুরের মধ্যে বরকত দান করে দেয়। সুবহানাল্লাহ। এ আমার বাবা, এটা কোরআনের বরকত, এটা আল্লাহওয়ালাদের বরকত, এটা নবীওয়ালাদের বরকত, নবীর এ বাবা মহব্বত করেনেওয়ালাদের বরকত। যারা যাদের জীবনকে নবীর আদর্শের এ বাবা সৈনিক বানিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা নবীর নকশে কদমে কবুল করে নিয়েছে। তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তির জীবন দিয়েছে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই আমার বাবা, আমি বললাম ওনার ছেলে মেয়ে কয়জন? কয় তিনজন ছেলে দুইজন মেয়ে, তেরোটা ছেলে কোরআনের হাফেজ। এই ছেলেগুলো আলহামদুলিল্লাহ ছোট ছোট কয়েকটা বাচ্চা, সবচেয়ে ছোট বাচ্চা যেটা, এটার বয়স হয়তো আট কি নয় বছর বয়স। এ বাবা, ওইটাও কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহ তাআলা মেয়েদেরকেও কোরআনের হাফেজা বানায়া দিছে। আল্লাহ তাআলা পুরা পরিবারের সবাইকে আল্লাহ তাআলা দিনের সহি বুঝ দিয়া আল্লাহওয়ালা হিসাবে কবুল করছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এইটা বাবা এমনি এমনি হয় না, এটা আল্লাহর মারেফাত পাইতে হয়, এটা হলো আল্লাহর মারেফাত পাইতে হয়। এই জন্য ফিকহের কিতাবে লেখে রসুল ইলমি মারেফাতুল্লাহ, এই সব এলেমের মূল হলো আল্লাহর মারেফাত, আল্লাহর পরিচয়। আর আল্লাহর পরিচয় পাওয়া যায় এই সমস্ত আল্লাহওয়ালাদের কাছে গেলে, মাদ্রাসায় গেলে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এ আমার বাবা, তোমার বাসায় রাত্র দুইটায় তোমার ছেলে মোবাইল চালায়, রাত্র তিনটায় তোমার ছেলে ভিডিও কলে কথা কয়, গুনাহ করে, অন্যায় করে। কসম দিয়া বলি, ভেন্নাবাড়ি মাদ্রাসায় রাত্র দুইটায় আইসা চেক করবা, রাত্র তিনটায় আসবা, রাত্র চারটায় আসবা, হেফজখানার বাচ্চাগুলো ওরাই ঠান্ডা পানি দিয়া ওযু বানায় তারপরে নামাজ পড়া কোরআন শরীফ নিয়ে বৈশা যায়। এই এলাকার ভিতরে যদি আল্লাহ গজব দিতে চায়, আল্লাহ তাআলা বলে ফেরেশতারা গজব দিস না, ওই যে রাত্রিবেলায় কোরআনের ছাত্রগুলো, কোরআনের পাখিগুলো ওইটা ওইটা কোরআন তেলাওয়াত করতেছে, এদের বরকত আল্লাহ তাআলা এলাকার মধ্যে রহমত নাজিল করতেছে। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন। এই জন্য আমার বাবা, এটা হলো রহমতের একটা বাবা পাওয়ার হাউস, রহমতের একটা টাওয়ার। এখন নেটওয়ার্কের জন্য সব জায়গায় টাওয়ার আছে, বিভিন্ন কোম্পানির টাওয়ার। এই মাদ্রাসাগুলো হলো বাবা রহমতের একটা টাওয়ার। এই রহমতের একটা টাওয়ার হলো গওহরডাঙ্গা মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো বাবা এই মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো হাটহাজারী মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো নানুপুর মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো উজানি মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো মেখল মাদ্রাসা, এই রহমতের একটা টাওয়ার হলো ফরিদাবাদ মাদ্রাসা, জামিয়া রহমানিয়া মাদ্রাসা। এ আমার বাবা, যতগুলো মাদ্রাসা আছে সব রহমতের টাওয়ার। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন।
এখান থেকে রহমত বিতরণ হয়। এই টাওয়ারের সাথে যাদের সম্পর্ক বেশি হবে তারা বেশি বেশি রহমতের ভাগিদার হবে। কথা ঠিক না ব্যাঠিক যারা কন? এই জন্য আমার বাবা আপনাদের হাতে পায়ে ধরে বলি, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এক হাদিস এসেছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই জমিনের মধ্যে আল্লাহর কিছু পরিবার আছে, আল্লাহর কিছু মেহমান আছে। ক্বালু মানহুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, নবীজি ওই মেহমান কারা, ওই পরিবার কারা? আল্লাহর নবী বললেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা কোরআন পড়ে আর পড়ায় তারা আল্লাহর পরিবার, এরা আল্লাহর মেহমান, আল্লাহর বিশেষ ব্যক্তি এরা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর মেহমানদের একটু কদর করা দরকার। এ আমার বাজান, আল্লাহর নবী অন্য হাদিসে বলে, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, এই জমিনে যারা এতিমকে লালন পালন করে, এতিমের খোঁজ খবর নেয়, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, ওই ব্যক্তিটা আমি মোহাম্মদের সাথে একই সাথে পাশাপাশি একই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা এই এতিমখানায় খেদমত করার জন্য, এতিমদের সাথে সম্পর্ক রাখার জন্য, এতিমদের খেদমত করে জান্নাতে যাওয়ার জন্য কারা কারা রাজি একটু ডাইন হাতটা দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত টান করেন, টান করেন, মুঠগুলো খোলেন, আঙ্গুলগুলো খোলেন, সবাই আঙ্গুলগুলো একটু খোলেন। এই ফেরেশতারা ছবি তুলতেছে, এই হাত দেখা দেখা জান্নাতে করবো। জোরে কান আমিন। সবাই পড়েন তো বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, হাতটা একটু বিসমিল্লাহ করে পকেটে দেন, পকেটে দেন। এই এতিমদের খেদমতের জন্য পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার টাকা, পাঁচশো টাকাও যদি কারো পকেটে থাকে, না থাকলে অন্তত একশো টাকাও যদি থাকে, একটু বিসমিল্লাহ বলে বাইর করেন ইনশাল্লাহ। একটু বের করেন এতিমখানার জন্য। একটু যারা বড়টা দিবেন আমার হাতে এসে দিয়া যেতে পারেন, আর ছাত্র ভাইরাও একটু রুমাল নিয়ে মাঠে নামতে পারেন ইনশাল্লাহ। একটু তাড়াতাড়ি করেন, দেন আমার হাতেও এসে দিয়ে দেন। যদি কেউ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা নগদ দেন বা পরে দিয়া দিবেন, কালকে দিবেন, একটু ওয়াদা করতে পারেন যে হুজুর ইনশাল্লাহ এই মাদ্রাসার লিল্লাহ ফান্নি ইনশাল্লাহ। কি নাম ভাই? এনাম ভাই, এনাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করো, আল্লাহ বরকত দান করো, রহমত দান।